হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা অফিস টাইমের স্যারদের সাথে একটা ট্রিপে যাচ্ছি। এই তো আমি আর আমার আপু রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বের হয়ে গেলাম। আমাদের এখান থেকে চেঞ্জ নিয়ে সোজা আমরা অলঙ্কার চলে গেলাম। অলঙ্কার থেকে ওইখানে একসাথে সবাই যোগদান হয়ে ওইখান থেকে আমরা Sitakunda উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে দেখতে চলে এলাম Sitakunda ঝর্ণা। এখানে আমরা কয়েকজন আগে চলে আসছি, বাকিরা সবাই পিছনে গাড়িতে আসতেছে। এখানে আমি, আমার ও সিনিয়র ভাইয়া দুইটা, আর হচ্ছে ভাবিরা, আর একটা ছোটো ছোটো বাবু কিট কিট মাসাল্লাহ, তারা আমরা চলে আসলাম। এখানে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। তো এখানে যাওয়ার আগে কিন্তু টিকিট কেটে নিতে হয়, একজন আশি টাকা করে। তো কেউ যদি Sitakunda উদ্দেশ্যে ঘুরতে আসার প্ল্যান থাকে, আমি সাজেস্ট করবো বৃষ্টির দিন একদমই আসবেন না, কারণ সব পিছলা থাকে, প্লাস হচ্ছে কাদার জন্য হাঁটা যায় না, এনজয় করা যায় না, ছবি তোলা যায় না, কিছুই করা যায় না। বৃষ্টি বৃষ্টি ছাড়া আসলে ভালো হবে, বেটার হবে। এখানে একটা মহিলার মানে সাহসিকতা দেখে আমি সত্যি অবাক, কারণ হচ্ছে যে কেউ নামতেছেন এখানে, এত পিছলা, তারপর বৃষ্টি, তারপর পানির জোয়ারটা দেখছেন, কিন্তু কোনো এখানে যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আহ এই তো এখানে আমাদেরকে ঝর্ণার কাছে নিয়ে যাওয়ার জন্য নৌকা চলে আসলো। তো আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি। আমি কিন্তু নৌকাতে ফার্স্ট টাইম উঠতেছি, কারণ আমার নৌকাতে অনেক ভয় লাগে, নৌকাতে না পানিতে অনেক ভয় লাগে। তো এখানে আমরা সবাই উঠে গেলাম। আমি আপু আপুকে ধরে একদম চেপে ধরে একদম বসে আছি, চোখ বন্ধ করে, কারণ আমাকে অনেক ভয় লাগতেছিল।
এই তো ফাইনালি আমরা চলে আসলাম ঝর্ণার কাছে। এখানে দেখি খুবই কম মানুষ, কারণ হচ্ছে যে বৃষ্টির দিনে হয়তো হাতে গোনা চল্লিশ পঞ্চাশ চল্লিশ জন হবে, এর বেশি হবে না। তারপর আমাদের ঝর্ণার কাছে চলে যাই। এই তো অনেক ঘোরাঘুরির পর এখন আমরা ব্রেক করতেছি, কারণ লাঞ্চ টাইম হয়ে গেছে। তারপর হচ্ছে যে আমরা আরও এক জায়গায় যাব ঘোরার জন্য, তো আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। এখানে নৌকা থেকে নামার পর প্রচুর রকমের বৃষ্টি আসছে, তো আমরা এখানে একটু বসলাম, বৃষ্টির জন্য যাওয়া যাচ্ছে না। বৃষ্টিটা কমে যাওয়ার পর এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই তো অনেক খোঁজাখুঁজির পর একটা হোটেল পাওয়া গেছে, কিন্তু আমি সাজেস্ট করবো যারা Sitakunda পাহাড়ি এলাকায় ঘুরতে যাবেন তারা অবশ্যই খাবার ক্যারি করে নিয়ে আসবেন বা বাড়িতে কিনে আনবেন, কারণ এখানে হচ্ছে যে হোটেল পাবেন না। বা আমরা প্রায় এক কিলোমিটার হেঁটে আমরা একটা হোটেল পাইছি। এই তো খেতে বসে গেলাম, আর এখানে একটা আমার বিড়াল প্রেম চলে আসলো। আমি বিড়াল অনেক ভালোবাসি, আমার নিজের একটা পার্সোনাল বিড়াল আছে। তো এখানে যাওয়ার পর হোটেলে দেখলাম যে একটা বিড়াল মেয়াও মেয়াও করছে, তো আমি ওর সাথে একটু বন্ধুত্ব করার ট্রাই করছি। আর এখানে হোটেলে খাবারটা খুবই খুবই বাজে ছিল, আমি খাইতেই পারিনি, আসলে আমি না কেউই খাইতে পারে নাই। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আরেকটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এখানে আমরা চলে যাচ্ছি হচ্ছে যে বাঁশবাড়িয়া সি বিচে। তো আমরা এখন চলে আসলাম বাঁশবাড়িয়া সি বিচে। বাঁশবাড়িয়া সি বিচটা অনেক আপডেট করছে আর অনেক সুন্দরও হয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে এখানে। তা আমি তো অনেক ঘুরতেছি, এখানে আমার স্যারও ঘুরতেছে, এই সবাই আসছে। আমার কাছে ঝর্ণা থেকেও সমুদ্রটা অনেক ভালো লাগছে, জানি না কেন, বাট আমি এখানে অনেক এনজয় করছি, ভালো লাগছে, শান্তি লাগছে। ঝর্ণা থেকে, ঝর্ণাটা অনেক খারাপ না, ওটাও ভালো লাগছে। তাও পাহাড়ি এলাকা থেকে আমার কাছে সমুদ্রটা অনেক বেশি ভালো লাগে, কেন জানি না। খুব বেশি মন খারাপ করে এখন চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে।
আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগছে। Please like, comment, share, subscribe করতে ভুলবেন না। Thank you.